হ্যালো বন্ধুরা, আজ আমি দেখাবো পুডিং বানিয়ে। তার জন্য আমি দুধ নিয়েছি 1 কেজি, ক্যারামেলটা করে নিয়েছি। দুধটা ঠান্ডা করে নিব।
দুধটা জাল দিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এর জন্য আমি নিয়ে নিলাম 5টা ডিম। 5টি ডিম দিয়ে দিব, সাথে অ্যাড করে নিব 1 কাপ পরিমাণ চিনি। খুব সহজে পারফেক্ট পুডিং বানাতে হলে আমার ভিডিওটা ফলো করুন। 1 কাপ পরিমাণ চিনি দিয়ে এবার ফেটিয়ে নিব। ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেলে দুধের সাথে মিক্সড করে দিব। সব কিছু রেডি। দুধের সাথে মিক্সড করে নিয়ে এবার ক্যারামেলে ঢেলে দিব। ভালো করে মিক্সড করে নেবেন। ভালো করে মিক্সড না করলে পুডিংটা খেতে ভালো লাগবে না। এবার ক্যারামেলের সাথে ঢেলে দিব। পারফেক্ট ক্যারামেল বানিয়ে নিয়েছি চিনি দিয়ে। এবার ঢেলে দিচ্ছি দুধ আর ডিমের মিশ্রণ। চুলোতে গরম পানি বসিয়ে রেখেছি। পুরোটা ঢেলে ঢেকে দিয়ে গরম পানিতে বসিয়ে দিব। চলে গেলাম চুলোতে। তৈরি আমার পুডিং ঝটপট, খুব সহজে, মজাদার। কার কার পছন্দ কমেন্ট করে জানাও আমাকে বন্ধুরা। পারফেক্ট পুডিং বানাতে হলে ভিডিওটা দেখতে হবে। আমার তো দেখে এখন আবার খেতে ইচ্ছে করছে, এতটা মজা হয়েছে। বাই বাই বন্ধুরা, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো সবাই।